কি বন্ধুগণ, দেখতেই তো তোমরা পেলে না কিছু দেখতে পাওনি আগে বলো তো? তো সকাল সকাল গিয়ে তো এক সিরিঞ্জ ব্লাড দিয়ে চলে এলাম। ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও।
কি বাবা, গোপু এখনই জল খেয়ে দিল বাবা।
তো দেখতেই পেলে সকাল সকাল এইটা করে চলে এলাম, ব্লাড দিয়ে চলে এলাম। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। Suparna Bengali ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো মন্দ দুটো মিলেমিশেই আছি। তো যাই হোক, সকাল সকাল একটু শরীরের দিকে নজর দিলাম। তো বাড়ির সমস্ত কাজ বাজ করতে করতে না এমনই নিজের দিকে হয়ে গেছে। তো মেয়েদের তোমরা দেখবে যে বাড়ির সমস্ত কাজ করতে করতে আমরা মেয়েরা বিশেষ করে তো নিজেদের রোগ জ্বালার কথা ভুলেই যাই, তাই না? তো এটা করছি, ওটা করছি, এটা করছি, ওটা করছি, করতে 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 নিজেদের যে শরীরের প্রতি এতটুকু নজর দিতে হবে সেটা আমাদের মধ্যে কোনোদিনই হুঁশ থাকে না। তো আজকে আমার মানে বাড়াবাড়ি না হলে কেউ কি আর হুঁশ দেয়, সেটা তোমাদের মধ্যেও নিশ্চয়ই হয়। সেরকম আর কি আমি পরিস্থিতির মধ্যে আজকে পড়লাম বলে আমাকে একটু যেতে হলো। তো সকাল সকাল এটা করলাম আর কি। যাই হোক, ওখান থেকে চলে আসার পর একটু আমি আগে থেকেই উঠে গ্যাস ট্যাস মুছে আর বাসন টাসন মেজে রেখে গেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার সকাল থেকে আর চলছে কাজ। আর এদিকে আমি কিন্তু অলরেডি আজকে সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত আমার এদিকে হচ্ছে, এদিকে লিকার চা বসিয়েছি, এদিকে ছেলের কমপ্লেনগুলা হয়ে গেছে, আর এদিকে গোপুসোনাদের বিস্কুট খাইয়ে প্রসাদটা দিয়ে গেল ছেলে। এইসব কাজগুলো হয়ে গেছে, কিন্তু ওই রুমে বিছানাটাও তোলা হয়ে গেছে, আর আমার বাড়ির ঝাড় মোছাটা একটু পড়ে আছে। তো চাটা খেয়ে ভাবছি ফুল এনার্জি নিয়ে বাড়ির কাজকর্মে লেগে পড়বো। আর তোমাদের দাদাভাই ওইদিকে গাছে একটু জল দিচ্ছে। আমি আজকে আর পারলাম না, শরীরটা বেশ ভালো নেই। ওই দেখো ছেলের বাবা গাড়িতে জল দিচ্ছে, গাড়ি বলছি গাছে। কি বলতো, মানে এত রোদের তেজ, এত রোদের তেজ না যে সকাল সকাল গাছগুলো একটু জল না দিলে বৃষ্টি তো হওয়ার কোনো ইচ্ছে নেই, আর কোনো কিছুই হচ্ছে না। বৃষ্টি বলে তো কোনো জিনিসটাই আমাদের এখানে নেই। তো গাছগুলো না পুরো ঝিমিয়ে যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে গো। গাছগুলোকে দেখে এত মায়া লাগছে যে কি বলবো। তো যাই হোক, এটা একটা সকাল থেকে তো চলছে। আজকে শরীরটা আমার কাল থেকেই তোমাদেরকে বলছি আমার বেশ ভালো নেই, বেশ ভালো নেই, বেশ ভালো নেই করেই যাচ্ছি।
তো দেখা যাক আজকে কিভাবে কি রান্নাটা করে উঠতে পারি আর কিভাবে তোমাদেরকে বাড়ির সমস্ত কাজবাজ আমি দেখাতে পারি। জানি না কতটা কি দেখাতে পারবো। তো যাই হোক, চাটা করে নিই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো ব্লগটা কি করছি না করছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, আজকে হলো সোমবার। তো সোমবারে আমার একটা দলের কিস্তি থাকে, সেটা তোমরা জানো। তো দেখা যাক আমি যেতে পারবো কি, তোমাদের দাদাভাই দিয়ে আসবে কি, সেটা আমি এখনও বলতে পারছি না। তো দেখা যাক, এখন তো সময় 11টার সময়, এখন বাজে সবে মাত্র 9টা। তো এখন অনেকটা হাতে সময় আছে, 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে উলট পালট হয়ে যায়, এখন অনেক কিছু হয়ে যায় 2 ঘন্টার মধ্যে। কি হয়েছে না, কি নিয়ে এসে দেখো সকাল সকাল, সকাল সকাল আমার ছেলে, এত বড় বড় দুটো গাছে দিয়েছিল।
তেতো তেতো।
এই যে আমার হাতে দাও, এই দেখো সকাল সকাল গাছের মধ্যে আমাদের দুটো উচ্ছে দিয়েছে। তো আমাদের গাছ তো হাত থেকে পড়ে গেল। তো যাই হোক, গাছটা না ছোট্ট বড় একটা গাছ, তার মধ্যে দুটো, তা যাই হোক এটার মধ্যে এটা সেদ্ধ করে খাওয়া হয়ে যাবে। খুব ভালো হলো, সকাল সকাল পেয়ে গেলাম। তো চলো পরে কথা হচ্ছে আবার।
কি বন্ধুরা কি ভাবছো, দুপুরে খেতে বসে গেছি? না, এটা হচ্ছে জলখাবারের খাবার দাবার বেড়ে নিয়েছি। তো ছেলেকে জলখাবার নয়, একবারে দুপুরের লাঞ্চ বলতে গেলে। তো যেহেতু রান্নাবান্না আমার আজকে কমপ্লিট হয়ে গেছে, আর জলখাবারটা খেলাম না, একবারে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। তো বেশি বাজেনি, 12টা বাজে সবে। তো সেই জন্য 12টা যখন বাজে তখন ওই জন্য বললাম ছেলেকে একবারে একটুখানি ভাত সব আমিও খেয়ে নিই। তো তোমাদের দাদা হয়তো এখন জলখাবারও খেতে আসেনি, প্লাস এখনও এসে পৌঁছায়নি। যাই হোক আজকে একা একা খাবে, আমি খেয়ে নিচ্ছি। আর দুপুরে আমি আর খাচ্ছি না কিছু, ছেলেও দুপুরে আর খাবে না।
আমাকে এতটা ভাত দিলে?
হ্যাঁ একবারে খেয়ে নাও। আর রান্না কি করেছি একবার দেখো শুধু, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ মাখা, কলমি শাক ভাজা, আর এখানে মুগে মুসুরির ডাল আর মাছের মাথা দিয়ে করেছি। জাস্ট এইটা আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো সেইভাবে মাছ ছিল বাড়িতে, ফ্রিজে মাছ আছে, আমি কিন্তু সেইভাবে আজকে রান্না বান্না কিচ্ছু করলাম না। এই আজকে দুপুরবেলা এই দিয়েই সারুই, দুপুরে খেয়ে নেবো। চলে এসো। না না, তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। বলতে গেলে আজকে জল খাবার বলবো না, আজকে দুপুরের একবারে খাবার খেয়ে নিচ্ছি। তো চলো দুপুরবেলা দেখা যাক, কিছু একটা হালকা টালকা করে খেয়ে সেরে দেবো। তো চলো খাবারটা খেয়ে উঠি এখন, আর তারপর রান্নাঘর পরিষ্কার করব। রান্না স্নান টান পুজো দিয়ে একদম আমি রেডি। তো রেডি বলতে ফ্রেশ হয়ে গেছে। আর ঘাম দেখছো, গরমেতে প্রচণ্ড গরম, আর এদিকে হাওয়া দিলে কী হবে, ঘাম মানে প্রচণ্ড ঘরের ভিতর গরম। যাই হোক আমি রান্না বান্না করে একদম গ্যাস ট্যাস মুছে আমার বাসন সমস্তটা মাঝামাঝি করে আর স্নান টান পুজো দিয়ে উঠলাম। তোমাদের দাদাভাই তা করতে করতে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই স্নান করে আমি ওকে খেতেও দিয়ে দিয়েছি, যেহেতু আমি আর ছেলে কিছু খাবো না। আর এই দেখো আম আর পেয়ারা কেটে নিয়েছি, এগুলো আমরা মায়ের বেটায় বসে খাবো। তবে সব আম খাবো না, তোমাদের দাদাভাইও খাবে। তো এগুলো আমি এখন মা ছেলে মিলে খাবো। তো চলো এসি চলছে রুমে, এগুলো বসে বসে আরাম করে এখন খাই। আর গোপু সোনাদেরকে খাইয়ে দাই একদম।
খাই দাই একদম শুয়ে দিয়েছি, দাঁড়াও আস্তে আস্তে। তো ওইদিকে দেখতে পাচ্ছি আমার গোপুসোনা শুয়ে গেছে, আর এই একটা ধেরে গোপুসোনা পা তুলে মাথা তুলে এই হচ্ছে ব্যায়াম হচ্ছে। আয় বাবা চলে, তুই জল খাবি আয়। আর এই যে খাচ্ছে, আজকে একা একা খাচ্ছে, আর আমি আজকে ছেলে খেয়ে নিয়েছি, তাই না বাবি? একটু জল খা তুই আগে, অনেকক্ষণ জল খাসনি। তুই ভাত খাবি কি? ভাত খাবি কি না পরে খাবি? বিকালে খাবি? হ্যাঁ বিকালে খাবে তো?
একটা ততক্ষণ আমাদের খাই
আচ্ছা বিকালে অন্য কিছু আমরা খাবো। হ্যাঁ চাউমিন করবো, দেখ দেখছি।
না, আম খাই।
আম খা আগে, পেয়ারা খা, সব খা। দাঁড়া এনে
আও।
আও আগে দাঁড়া, জল খা, একটু জল খা, জল ঢেলে দাও তো, অনেকক্ষণ জল খাইনি। তো চলো এগুলো খেয়ে নিই, একবারে তোমার সঙ্গে বিকালে কথা হচ্ছে। আর দেখি আজকে হাঁটতে যাবো, কালকে হাঁটতে যাওয়া হয়নি একদম, আর ভালো লাগছে না। তো কালকে হাঁটতে যাওয়া হয়নি বলতে অনেকটা দেরি করে শুয়ে পড়েছি, সেই জন্য আর উঠতে দেরি হয়ে গেল, ওই জন্য আর হাঁটতে যাওয়াটা আমাদের মিস হয়ে গেল। তো যাই হোক আজকে কিন্তু হাঁটতে যাবো, আজকে এখন সবে মাত্র 2:30 বাজে। তো চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো কি ঝড়, কি ঝড়, বাপরে কি ঝড়, মেঘ একবারে অন্ধকার হয়ে এসেছে দেখো, মানে ঝড় বৃষ্টি নেমে গেছে আবার। এই মা জোর বৃষ্টিও তো নেমে গেল, কি করছে দেখো ঝড়েতে উতাল পাতাল করে দিচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে কটা, দাঁড়াও তোমাদেরকে বলি, হ্যাঁ 7:05। তো যাই হোক সন্ধে টন্ধে দেওয়া হলো। তো তোমরা তো দেখেইছিলে, আমরা ছেলে আর আমি মিলে 12টার সময় ভাত খেয়েছিলাম। তো তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি। তো করে বানিয়ে নিয়ে বানিয়েছি ম্যাগি। ম্যাগিটাকে এইভাবে বানালাম, ডিম একটু আলু পেঁয়াজ এইসব দিয়ে বানিয়েছি। তো সেই দুপুরে ছেলেও খায়নি, তারপর থেকে হ্যাঁ বললাম পেয়ারা খেয়েছিল, আম খেয়েছিল, আর কিছু খাইনি। তো যাই হোক এটা খাবো। তোমাদের দাদাভাই এই মাত্র জাস্ট বেরিয়ে গেল, আর কি তাণ্ডব কি তাণ্ডব করে দিয়ে এক খেল দেখিয়ে দিয়ে চলে গেল, জল ঝড় মানে বিভৎস ব্যাপার হয়ে গেল। তো যাই হোক জেনারেটরটা চলছিল তোমাদের দাদাভাই যতক্ষণ ছিল, তারপরে দেখছি বেরোনোর সময়টাতেই কারেন্টটা জাস্ট দিয়ে দিল।
এই মাত্র কারেন্টটা দিল, তো ভালোই হলো কারেন্টটা দিল। আর বাড়ি ঘরের প্রচুর অবস্থা কাইল হয়ে আছে, তো বিছানাটাকে সমস্ত টেনে নিয়ে আগে এটা ঝাড়লাম। আর এবার ঘর ঝাড় টাড় দেবো। জানোই তো তোমরা ঘরে ঝড় পর হলে কি অবস্থা হয়ে যায়, এত ধুলো হয়ে যায় যে পরিমাণে যে কি বলবো। তো যাই হোক এটা খেয়ে নিই, আর প্রচণ্ড খিদেও পেয়েছে আমার, তো ছেলেরও নিশ্চয়ই খিদে পেয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, নইলে খায় না কিন্তু এরকম করে বসেই থাকা হাঁ করে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কী করছি না করছি দেখতে থাকো। আর রাতে তো রান্না বান্না হবে, আর একটু মনে হচ্ছে স্পেশাল জবরদস্ত হবে, কারণ বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হলে একটু বেশ মনে হয় যেন এটা খাই ওটা খাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো চলো দেখতে থাকো। কি বন্ধুরা, দাঁড়াও লাইটটা জ্বালি। আলা হয়ে গেছে আর টায়ার্ড হয়ে গেছি, দুটো ভাষা একই। তো যাই হোক এরকম করে মানে দেখি একটু কিছু কিছু বুঝতে পারছো নাকি জানি না, বৃষ্টির ওয়েদারেতে বেশ একটু ভালো মন্দই খাওয়া দাওয়া তৈরি করে ফেললাম আর কি। আর খাওয়া দাওয়া তো তৈরি করে না, ঝাঁকা ঝাঁকা শুধু বাসন আর বাসন। তো যাই হোক কিছু কিছু আমি একদিকে রান্না হচ্ছে আর কিছু কিছু বাসন একদিকে ধুয়ে মেজে রাখছি। আর এদিকে আমার মাংসের কড়াইটা ওইদিকে পড়ে রয়েছে, আর কিছু বাসন আমার এইখানে পড়ে রয়েছে। তো যাই হোক এগুলো তো খেতে গেলে একটু করতে হবে, গতর খরচা করতে হবে। তো এদিকে ছেলেকে পড়িয়ে গেছে ছেলের স্যার, আর এদিকে বই খাটের অবস্থা কাইল, এখানে বই ওখানে বই, এখানে ছেলেকে পড়াচ্ছিল লাঠি দিয়ে, এইসব পড়ে আছে।
কিন্তু
তো সমস্ত কাজ এখন এগুলো গুছাবো আর খাটটাকে অবস্থা পরিষ্কার করে নেবো তাড়াতাড়ি করে। তো চলো, আর এদিকে আমার ছেলে গোপু গণপতি বাপ্পা এঁকেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু জানিও। নিজে হাতে এঁকেছে, কত তাড়াতাড়ি 5 মিনিটের না 6 মিনিটের মধ্যে এঁকে দিল বলে, 1 মিনিটে হয় না, বেশিক্ষণ টাইমও লাগেনি, ঝটঝট করে এঁকে দিল।
এক মিনিটের মধ্যে
তো খুব সুন্দর হয়েছে। আর এদিকে আমাদের গোপুসোনাকে শোয়ানোর ব্যবস্থা করছে। তো চলো এগুলো একে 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 করে খাবার জন্য রুমে নিয়ে যাই, যেখানে খাবো। তো চলো কি আছে এর মধ্যে,
চিচিং খা।
চিচিন ফাঁক আর ইয়ে কি বলে গো যেটা আজকে হচ্ছিল ওই গোপাল,
তো বেরিয়ে আসবে এটা থেকে।
এটা থেকে যদি কি দৈত্য বেরোয় না কি বেরোয়, গিলি গিলি ফু গিলি গিলি ঝু।
তাক দিন ধিন ম্যাহু জিন, হাঁড়ি থেকে জিন বেরোবে আমাদের আজকে, জিন
হো গয়া খতম।
দেখা যাক
না বিরিয়ানি বেরোবে।
না জিন বেরোবে,
দেখা যাক কি বেরোয়।
জিন।
জি জি।
তো চলো ভাবি ওগুলো সব খাবারগুলো এই ঘরে ঘরে সব নিয়ে চলো তো দেখি, টেনে টেনে। এই থালাটা আছে, দাঁড়া তোর জন্য একটা থালা দিয়ে দিই, ওই ঘরে সব নিয়ে চ,
কাটা দাদা আমাকে দাও না।
এই থালাটা নিয়ে চলো।
হুম হুম
ওই ঢাকনাটা তুলে দে, ঢাকনাটা তুলে দে, কোনো কিছুতে হাত দিবি না, হ্যাঁ। এগুলো সব মাংসের মাংসে পাংশে হয়ে আছে।
এগুলো এগুলো
এই দাঁড়া এটা নিয়ে যা, ওটা নিয়ে যা এর উপরে, হ্যাঁ দে, এদের মধ্যে দিয়ে দে। তো চলো রেডি করি, আর ওর ভেতর থেকে কী বেরোয় তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
ওরে বাবারে।
তো চলো দেখা যাক হাঁড়ির মধ্যে থেকে কি বেরোয় একটা। তো চলো দেখা যাক, খুলবো খুলবো কি বলো তোমরা? খুলবো তাহলে? খুলেই ফেলি বলো, খুলেই ফেলি, ওয়েট করতে পারছি না আর আমিও।
1 2 3 start.
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
স্টার্ট স্টার্ট স্টার্ট, গিলি গিলি ফু,
ধনে পাতা দিয়েছিলে?
বিরিয়ানি। হ্যাঁ বিরিয়ানি, এটা জাস্ট উপরটা লেয়ারটা কি সুন্দর করে ভেপেছে দেখো, কি দারুণ। তো চলো পরিবেশনটা করে দেখাচ্ছি তোমাদেরকে আজকের বিরিয়ানিটা কীরকম হয়েছে। জানি না কতটা খেতে ভালো হয়েছে, আগে দেখি পরিবেশনটা করা যাক আগে। তো কি বন্ধুরা কেমন হয়েছে দেখতে বিরিয়ানিটা আমার বলো, বলবে কিন্তু কমেন্ট করে।
তোমার মাঠে।
তো যাই হোক, বিরিয়ানি কদিন পরপরই আজকে দুবার হয়ে গেল। মাংস হাতের থেকে এখন মনে হচ্ছে যেন বিরিয়ানিটাই আমার কাছে সহজ হয়ে গেছে। ঝটাপট করে 1 ঘন্টার মধ্যেই আমার কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখতে তো অসাধারণ হয়েছে, ছেলে তো তার আগে 2-4 গাবল খাওয়া হয়ে গেছে। ছেলে তো খুব সুন্দরই বলছে। এটা কেমন হয়েছে জানি না, ভালো হয়েছে? নুন টুন সব ঠিক আছে?
আমার ভালো।
তো চলো এবার আমি খাই, দেখি একটু টেস্ট করে। ঠিক আছে। বিরিয়ানিটা আমাদের কাছে সবার ফেভারিট। আমাদের ফ্রাইড রাইসটা যে কবে হয়েছে আমরা নিজেরাও জানি না, আমার অতটা ভালো লাগে না ওইটা। আমরা বিরিয়ানির একদম লাভার যাকে বলে। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই। বন্ধুরা একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি। নাইট ক্রিম, মানে এটা টোনার, নাইট ক্রিম এটা নয়। তো আমি কেয়াসেটের এই কোকোনাট টোনারটা ব্যবহার করি, আর এটা হচ্ছে কেয়াসেটের ফ্রাইড অ্যান্ড ব্রাইট নাইট ক্রিমটা। এই দুটো আমি রাত্রেবেলা লাগিয়ে শুই। আর যে কোনো একটা ফেস ওয়াশ দিই, এটা বায়োটিকের আমি ফেস ওয়াশটা ইউজ করি। আর এই টোনারটা খুবই সুন্দর, একদম ক্রিম ক্রিম টাইপের, ঠিক জেল জেল টাইপের।
মানে খুব একটা পাতলা নয়, এটা একটু অয়েল অয়েল টাইপের মনে হচ্ছে। তো যাই হোক, এটা আমি মেখে কিন্তু 2 মিনিট মতন একটু ওয়েট করব যাতে শুকিয়ে যায়। তো রাতে নাইট ক্রিমটা লাগিয়ে শুলে না মুখটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর চুলটা তো বাঁধবই, ছোট্ট পাড়া চুল একটু বেনুনি করেই শুই রাত্রের দিক করে, বিশেষ করে সারাদিন তো চুল ছাড়াই বা না ছাড়াই। ব্যাস টোনার লাগানো কমপ্লিট, যে বাকিটা আছে গলায় দিয়ে দিলাম একদম। বাড়িটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর তো নাইট ক্রিমটা লাগাতে হবে। নাইট ক্রিম আর ডে ক্রিমটা কিন্তু একই দেখতে। চলো তোমাদেরকে ডে ক্রিমটা একবার দেখিয়ে দিই। কিন্তু এটা বেশি পিঙ্ক, একটা একটু হালকা বেবি পিঙ্ক। এ দেখো, এটা নাইট, এটা ডে। ডিবেগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। যাই হোক, কথা বলতে বলতেই কিন্তু আমার মুখটা শুকিয়ে আসছে তাড়াতাড়ি। তো মুখটা আমার একদম কমপ্লিট শুকানো, ঢাকনা খুলে নিলাম। আর ওপরে একটা ইয়ে ছিল, এটার মধ্যে ঢুকে গেছে, এই দেখো লাগিয়ে নিলাম। বেশ ভালো ক্রিমটা, তোমরাও ইউজ করতে পারো। আর কেয়াশেঠের ক্রিম বলার কোনো কথা নেই। অনেক ক্রিম ইউজ করলাম, জবিস ব্যবহার করেছি, কিন্তু কেয়াশেঠের ক্রিমকে কেউ পারবে না আমার কাছে মনে হয়। খুব সুন্দর, যারা ব্যবহার করে তারা জানে যে কেয়াশেঠের ক্রিম কতটা সুন্দর, কতটা সুন্দর।
পায়ে পড়ে আমটা মুখে নিয়েছি, তা সত্ত্বেও গালে এসে আমটা থেকে গেল, তার জন্য
ব্যাস রাতে এইটুকুনি তো স্কিনের উপর করতেই পারা যায়, করা যেতেই পারে, তাই না?
মুখে করে ধরেছি।
ফ্রিজটা ফোনটা সামনে
স্কিনকে কোনোদিন কিন্তু অবহেলা করবে না। তো বয়সের ছাপ চলে আসে, সব রকম চলে আসবে, কিন্তু একটুখানি ফেস ওয়াশ দিয়ে একটা টোনার লাগিয়ে একটা যে কোনো ক্রিম, এটা কিন্তু করে দেখো, খুব ভালো। আর কোনো ক্রিম না ইউজ করে কোনো দূর কিছু করবো না, মেকআপ দো করে মেকআপ তুলবো না, এটা করো না। স্কিনের ওপর একটু যত্ন করতে শেখো একটুখানি, ব্যাস। এই তো
অনেক বড় কাকে বড়।
এই তো হয়ে গেল। এবার চুলটা বাঁধবো। তো চলো বন্ধুরা, আমার নাইট ক্রিম তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমি রাত্রেবেলা কীভাবে মুখটা কী ব্যবহার করে শুই। আর ছেলে উঠছে আর বসছে, ওর কিছুতেই ঘুম আসে না। কি আয়না। তো চলো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে নিচ্ছি, এবার একটু তাড়াতাড়ি শুতে হবে, নাহলে গ্যাস ট্যাস আরও বেশি বেশি হয়ে যাবে। এবার চুলটা জাস্ট বাঁধবো, তাহলে এবার বিছানায় গিয়ে বডিটা ফেলবো ধপাস করে। তো চলো আজকে মতো তাহলে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। সারাদিনের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার আর প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো tata, good night, sweet dream.